আসসালামু আলাইকুম। এই ভিডিওতে হ্যামস্টারের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে। তার মধ্যে প্রথমে আছে হ্যামস্টারের listing, Hamster বাইন্যান্সের লঞ্চ পুলে listing হতে যাচ্ছে, আমাদের করণীয় কি এবং Hamster থেকে ভালো মানের অ্যাড্রপ পেতে হলে আপনার আসলে কি কি করা লাগবে আর ঠিক কি কারণে আপনি এখান থেকে অ্যাড্রপটা খুব কম পেতে পারেন অথবা এলিমিনেট হয়ে যেতে পারেন, সেরকম বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাকে বলবো, এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে একটি লিঙ্ক পাবেন এবং সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন JOYIT247 Telegram চ্যানেলে চলে আসবেন। এছাড়া আপনি সার্চে গিয়েও কিন্তু টেলিগ্রামে যে সার্চ সেখানে গিয়েও কিন্তু JOYIT247 একসাথে লিখলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন এবং নিচে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করবেন। কারণ এখানে Hamster সহ অন্যান্য সকল প্রজেক্টের আপডেট একেবারে টাইম টু টাইম কিন্তু দিয়ে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আজকের যে কম্বো কার্ড সেটাও কিন্তু দিয়েছি। আর এখানে আপনি 3 ডটে গিয়ে যদি আপনি Hamster লিখে সার্চ করেন তাহলে হ্যামস্টারের সম্পর্কে অনেক কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে যে আপে ক্লিক করে আমরা যে পোস্টটাতে ছিলাম সেই পোস্টটাতে চলে যাচ্ছি। এখন আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে হ্যামস্টারে <clears throat> ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার জন্য যে লিঙ্কটার উপর আমি ক্লিক করলাম ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যামস্টারে এটা ওপেন হবে। সবাই জানে যে 26শে সেপ্টেম্বর এটা কিন্তু লঞ্চ হতে যাচ্ছে আর বাইন্যান্স লঞ্চ পুলে কিন্তু এটা 19 তারিখেই আপনার listing হয়ে যাচ্ছে। তো সেই বিষয়টা আমরা ডিটেলস জানবো। তার আগে আমরা জেনে নিই যে এখান থেকে ভালো মানের অ্যাড্রপ যদি আপনি পেতে চান তাহলে কি কি বিষয়ে আপনাকে ফোকাস করতে হবে আর কি সমস্যা থাকলে আপনি এখানে অ্যাড্রপটা কম পাবেন। এখানে প্রবেশ করার পর আমার যে প্রফিট পার আওয়ার সেটা অনুযায়ী আমি 11.3 মিলিয়ন পাচ্ছি। এটা আমি thank ইউতে ক্লিক করে এটা রিসিভ করে নিলাম। ভালো মানের অ্যাড্রপ পাওয়ার জন্য প্রতি 3 ঘন্টা পর পর আপনাকে হ্যামস্টারে প্রবেশ করতে হবে এবং এই যে আপনি কয়েনটা পাবেন সেটাকে আপনার রিসিভ করতে হবে। এছাড়া এইখানে এই যে ট্যাপ ট্যাপ করা সেটা আমরা ট্যাপ ট্যাপ করব। এখানে ডেইলি যে 4টা পার্ট আছে এগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করব। আর এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে Hamster কিন্তু আমাদের বলেই দিয়েছে যে কী কী করা লাগবে। তো তার মধ্যে এই যে লাস্টের দিকে যেখানে অ্যাড্রপ লেখা আছে এই অ্যাড্রপের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের অ্যাড্রপে নিয়ে যাবে এবং এখানেও কিন্তু আমাদের বলছে যে আর মাত্র 12 দিন আছে অ্যাড্রপ পাওয়ার জন্য। এবং এই যে টোকেন যে অ্যানাউন্সমেন্ট যে পয়েন্টটা আসবে সেটা কি কি ফিচার্সের উপর বা কি কি ক্যাটাগরি বা প্যারামিটারের উপর ভিত্তি করে আপনাকে আসলে Hamster যে অ্যাড্রপ পয়েন্টটা দিবে বা HMSTR যে ওদের যে কয়েন সেটা আমাদের যে দিবে তার প্যারামিটারগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে প্যাসিভ ইনকাম হচ্ছে যে আপনি ট্যাপ ট্যাপ করে এবং ডেইলি অ্যাক্টিভিটির মাধ্যমে যা আর্ন করেন। এছাড়া আর্ন টাস্ক বলতে আমরা এই যে এখানে যে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন আর্নের উপর ক্লিক করার পর বিভিন্ন ধরনের আমাদের কিছু টাস্ক আছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যে আমাদের লাইক করার ব্যাপারগুলো আছে সেগুলো তো আমাদের আসলে করতে হয়। আমরা এটা দেখে আসি কী কী আছে। দেখেন এই যে এগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু ফেসবুক ফলো করা, ইনস্টাগ্রাম ফলো করা, এগুলো হচ্ছে টাস্ক, এগুলো কিন্তু আমি সব কমপ্লিট করেছি। আর এখানে আরেকটা জিনিস যে ডেইলি রিওয়ার্ড, এটাও টাস্ক, এটাকে মাস্ট বি প্রতিদিন করতে হবে। আর এখানে যে ভিডিওগুলো দেওয়া হয় সেটা কিন্তু অবশ্যই দেখার পরে এই যে চেক এখানে বাটনে ক্লিক করলে আপনি যদি পূর্বে দেখে থাকেন তাহলে আপনার এটা আসলে কমপ্লিট হয়ে যাবে। একইভাবে এটাও আমি করে নিচ্ছি। আর যদি না করা থাকে তাহলে কিন্তু ভিডিওতে নিয়ে যাবে এবং এই ভিডিওটা আপনার আসলে দেখতে হবে। তো আমি এয়ারড্রপে আবার ফিরে আসলাম এবং এখানে এই আনটাক্সের ব্যাপারটা মনে হয় আমি ক্লিয়ার করতে পেরেছি। ডেইলি অ্যাক্টিভিটিস বলতে ওই প্রতিদিন যে আমরা কম্বো কার্ড বা অন্যান্য কিছু সাইফার কোড ইত্যাদি করি বা ট্যাপ করি সেগুলো, আর আনটাক্স বলতে এই মাত্র যেটা দেখলাম টাস্কগুলো করা। ফ্রেন্ডস হচ্ছে আপনি যদি রেফার করে থাকেন তাহলে অবশ্যই ভালো হয়। মিনিমাম 3টা রেফার করার কথা বলেছিল, আপনি যদি ফেক আইডিতেও যদি রেফার করেন তাও 3টা করা আপনার আসলে উচিত। এটা যদি করেন তাহলে এই প্যারামিটারটা কমপ্লিট হবে এবং এর উপর ভিত্তি করে ভালো একটা আপনি ইয়ে পাবেন। এছাড়া অ্যাচিভমেন্টের ব্যাপারটা আছে। অ্যাচিভমেন্ট হচ্ছে আমরা যদি এই হোমে চলে যাই এবং এই যে এখানে অ্যাচিভমেন্ট যেটা দেখতে পাচ্ছেন এই অ্যাচিভমেন্টের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আপনার অ্যাচিভমেন্টটা কেমন সেটা কিন্তু আপনি একটা স্কোর দেখতে পাবেন। এখানে সি হলে যদি ক্লিক করেন তাহলে ওদের যে অ্যাচিভমেন্টের যে প্যারামিটার সেটা কিন্তু সব দেখতে পাবেন। তো এখানে দেখেন এই যে 200টা কার্ড মানে আপগ্রেড করা হয়েছে কিনা বা 15 লেভেল পর্যন্ত করা হয়েছে কিনা সেটা দেখাচ্ছে। আমি 15 লেভেল পর্যন্ত সবগুলো করেছি। সবগুলো করতে গেলে সব কয়েনে আসলে শেষ হয়ে যায়, যতদূর পারা যায় করবেন। আমি যে 25 লেভেলের যে কার্ডটা এটা একটা করেছি, এটা করতে আমার অনেক মানে কয়েন চলে গেছে। আপনারা যদি সম্ভব হয় এটা করেন, না হলে না করবেন, ঠিক আছে। কালেক্ট কয়েন্স, তারপরে ইনভাইট ফ্রেন্ডস কী অবস্থা, প্রফিট পার আওয়ার কী করেছি, হ্যাঁ এই যে কিছু কিছু জিনিস ফিল আপ হয়েছে, কিছু কিছু জিনিস ফিল আপ হয়নি, আর সবগুলো ফিল আপ হওয়ার প্রয়োজনও নেই। তো এইগুলো আপনি যতদূর পারা যায় এটা করবেন। এটার উপর ভিত্তি করে কিন্তু এটার যে স্কোর এর উপর ভিত্তি করে আপনাকে এই ওদের যে কয়েন সেটা কিন্তু একটা অ্যালোকেশন করবে। আর এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সিটিং is bad. তো এই সিটিং is ব্যাডের উপর যদি আমি ক্লিক করি, এখানে দেখেন আমার যে সার্কেলটা এটা কিন্তু ডার্ক হয়ে আছে, মানে কোনো ধরনের কিন্তু লাল বা সবুজ কোনোটাই নাই, ঠিক আছে। তার মানে এই যে সিটিং is bad এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, মানে আমি সেফ জোনে আছি, ঠিক আছে। আর যাদের হচ্ছে লাল বা অন্য কোনো কালার হয়ে গেছে তারা একটু মানে ব্যাড জোনে আছে এবং তাদের উচিত হবে কোনো ধরনের আর চিটিং না করা। চিটিং বলতে আপনি যে অটো ক্লিকার ইউজ করে আমরা যে ট্যাপ ট্যাপ করি সেটা আপাতত এখন করবেন না, এবং বিভিন্ন ধরনের যে কি জেনারেটর ব্যবহার করে আমরা যে ফেক কিগুলো আমরা নিয়ে থাকি সেই ফেক কি নেওয়া যাবে না। আমিও প্রথম প্রথম কিছু নিয়েছিলাম, পরে ওদের একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল সম্ভবত কোনো এক মাসের 14 তারিখে, তারপর থেকে আমি আর ওই কিগুলো জেনারেট করি না। আপনারাও এটা করার চেষ্টা করবেন না, এটা করলে ওরা যদি ধরে ফেলে তাহলে কিন্তু আপনারা আসলে এলিমিনেট করে দিতে পারে। আর যারা এখানে আর কি লাল দাগের মধ্যে আছেন তাদের জন্য একটু টেনশনের বিষয়, কারণ 26 তারিখে তাদের কিছুটা এলিমিনেট করতেও পারে, আবার এলিমিনেট না করলেও তাদের এয়ারড্রপ যে পয়েন্টটা সেটা আসলে কম দিবে। আমার মনে হয় এলিমিনেট খুব একটা করবে না, কারণ এলিমিনেট করলে এখানে বলে দিত। এখানে বলছে যে প্লিজ কিপ it fair, মানে আপনি যাই করে থাকেন না কেন কিছু সামথিং আপনার আইডিতে হয়তো ধরা পড়ছে, সেজন্য আপনার কালারটা এরকম হয়েছে, মানে এরকম ঠিক না, আপনার কালারফুল হবে। আমার তো এটা সেফ জোনে আছে, আপনি বুঝতেই পারছেন। যারা এরকম কোনো ধরনের কালারিং নাই, মানে অনেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারা সেফ জোনে আছেন। এবং আপনার যদি এরকম কালারফুল হয়ে থাকে তাহলে আপনি ওই অসাধু উপায় যে অবলম্বনের কথা যেগুলো বললাম এগুলো করবেন না, তাতে আপনি অন্তত ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। এই ছিল অ্যাচিভমেন্টের ব্যাপারটা। আমরা যদি আবার এয়ারড্রপে চলে আসি, তো অ্যাচিভমেন্টের ব্যাপারটা ক্লিয়ার করলাম। এরপর আছে দেখেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন। আপনি যদি টেলিগ্রাম প্রিমিয়াম ব্যবহার করে থাকেন তাহলে এখান থেকে একটা পয়েন্ট পাবেন। আর টেলিগ্রাম প্রিমিয়াম করতে গেলে তো বোঝেনি টাকা পয়সা লাগবে, তো সেটা যদি না করে থাকেন তাহলে এখানে ভাই এই পয়েন্টটা জাস্ট একটু কম পাবেন, কিন্তু এর মানে এই না যে আপনি পাবেনই না, হ্যাঁ এরকম কিছু না, আপনি অবশ্যই পাবেন, ভালো মানেরই পাবেন। এবং কি কি হচ্ছে বড় একটা ফ্যাক্টর, যার কাছে যত বেশি কি থাকবে সে তত বেশি এখান থেকে অ্যালোকেশনটা বেশি পাবে, এটা একটা ফ্যাক্টর। তো কি কালেক্ট করার জন্য যতদূর পারেন, এই যে প্রতিদিনের যে কিগুলো দেয়, আমরা যে ডেইলি রিওয়ার্ডে গেলেই কিন্তু আমরা কি পাই। এছাড়া ওদের যে মিনি গেমটা আছে, এই মিনি গেম খেলেও কিন্তু আমরা কিটা পাই, এটা মানে অ্যাটলিস্ট খেলার চেষ্টা করবেন। আমি এই প্রতিদিন এই মিনি গেমটা করারই চেষ্টা করি। এছাড়া ওদের যে প্লে গ্রাউন্ডে যে কিগুলো আছে এইগুলো ভাই ক্লিক করে এতগুলো গেম খেলা আমার পক্ষে সম্ভব না। আপনারা যাদের গেম ভালোবাসেন তারা কম বেশি করবেন। আমার 144টা কি হয়েছে, আমি এতেই আশা, মানে এতেই আমি খুশি, যা দেয় এতেই যথেষ্ট ভাই। আচ্ছা, তাহলে এই যে ব্যাপারগুলো আপনি জানলেন যে কিসের উপর ভিত্তি করে দিবে। আর এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার এই যে এখানে এতগুলো কয়েন আছে, এই কয়েনের উপর ভিত্তি করে আমাকে দিবে কিনা। হ্যাঁ, কয়েন একটা ফ্যাক্টর এবং প্রফিট পার আওয়ার একটা ফ্যাক্টর। আর এই প্রফিট পার আওয়ারটা বেড়েছে কিন্তু এই কয়েনগুলো ব্যবহার করেই। কাজেই এগুলোকে সব কিছু মিলিয়েই একটা তারা ইয়ে নেবে, আমলে নেবে। এবং এই যে প্রতি 3 ঘন্টার মধ্যে যখনই একবার ঢুকবেন অন্তত একবার হালকা করে একটু টাচ করবেন, পুরোটা কমপ্লিট না করলেও আপনি হালকা করে একটু টাচ করে আসবেন। সো তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকামটা পাবেন। আচ্ছা, এখন চলে আসি এটা উইথড্র কীভাবে দেবেন। উইথড্র দেওয়ার জন্য এই যে আমাদের এয়ারড্রপ লেখা ছিল, এই এয়ারড্রপের উপরে আমরা ক্লিক করব। সো এয়ারড্রপের উপর ক্লিক করার পর আমরা এর মধ্যে চলে যাব। এর পাশেই দেখেন এখানে আমাদের অপশন আছে উইথড্র। সো উইথড্র বাটনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন OKX আছে, বাইবিট আছে, বাট এই দুটোতে কোনোটাতেই আমরা কানেক্ট করব না। ইভেন এই যে কানেক্ট টোন ওয়ালেট বলা আছে, আমি কিন্তু টোন ওয়ালেট কানেক্ট করেছি, এটাও আমাদের কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে এইখানে বাইন্যান্স আসবে। এখন বাইন্যান্স কবে আসবে? বাইন্যান্স হচ্ছে আজকেও একটা বড় অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং বাইন্যান্স খুব তাড়াতাড়ি আসবে। মনে করেন 19 তারিখে তো ওদের লিস্টিং, আজকে 13 তারিখ, আশা করা যায় 15-16 তারিখের মধ্যে এখানে বাইন্যান্স দেখতে পাবেন। তো এখানে বাইন্যান্স যখন আসবে তখন আপনি বাইন্যান্সে এটা কানেক্ট করবেন বা বাইন্যান্সে উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। মাস্ট বি বাইন্যান্সে দিবেন, কারণ বাইন্যান্স বিভিন্ন ধরনের বোনাস দিয়ে থাকে এবং বাইন্যান্সের বোনাসের ব্যাপারটা, লঞ্চ পুলের বোনাসটা আমি একটু পরে ক্লিয়ার করছি। অবশ্যই আমরা এখান থেকে বাইন্যান্সটাই দিব।
বাইন্যান্সে উইথড্র দেওয়ার ব্যাপারটা তো আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা কিছু অ্যানাউন্সমেন্ট জেনে আসি। Hamster কিন্তু বলছে যে go big or go home, অর্থাৎ আপনি হয় বাড়িতে থাকেন, না হলে বড় কিছু পাওয়ার জন্য আপনি রীতিমতো কাজ শুরু করে দেন, এরকম কথা বলছে। এর মানে হচ্ছে বাইন্যান্সে তো লিস্টিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের লোগো, এবং তারা বলতে চাচ্ছে আপনি যদি নিয়মিতভাবে এখানে কাজ করেন তাহলে বড় ধরনের আপনি একটা অ্যাড্রপ পাবেন। এত বড় ধরনের অ্যাড্রপ, তাদের বক্তব্য হচ্ছে যে অ্যাড্রপের ইতিহাসে Hamster সবচেয়ে বেশি পেমেন্ট দিবে। দেখা যাক কি হয়। আর যদি আপনি কাজকর্ম না করেন, বাড়িতে বসে থাকেন, কোনো সমস্যা নেই, এরকম কথা বলছে। তো যারা এখনও ইনঅ্যাক্টিভ তারা সিরিয়াসলি কাজ শুরু করে দেন। এইটা একটা অ্যানাউন্সমেন্ট ছিল। নেক্সট অ্যানাউন্সমেন্ট হচ্ছে তারা যে বাইন্যান্সের যে লঞ্চ পুলে তারা ইয়েটা করছে, লিস্টিং করছে 19 তারিখে, সেখানে তারা কত পার্সেন্ট সাপ্লাই দিবে। তারা বলছে যে টোটাল তাদের যে রিওয়ার্ড পুল রয়েছে তা 3% দিবে, তাতে দাঁড়ায় হচ্ছে 3 বিলিয়ন টোকেন, এবং সেই 3 বিলিয়ন টোকেন আপনার এই যারা আমরা কাজ করছি তাদের মধ্যে দেওয়া হবে যদি আমরা বাইন্যান্স পুলে অংশগ্রহণ করি। এখন বাইন্যান্স পুলে কীভাবে অংশগ্রহণ করতে হয় সেটা নিয়ে আমরা এখন দেখব। এখানেও বাইন্যান্স পুলের একটা আপনি ইয়ে দেখতে পাচ্ছেন, ওদের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাইন্যান্স নিজেই কিন্তু করেছে যে Hamster বাইন্যান্স পুলে আসতেছে। এখন আমরা চলে যাচ্ছি বাইন্যান্স পুল কি এবং সেখানে আমরা কিভাবে কাজ করে উপকৃত হতে পারবো সেটা নিয়ে আমরা এখন দেখি। তো এইটা দেখার জন্য আমি আমার পোস্টে চলে আসলাম। টেলিগ্রামে এই পোস্টটা দেখেন করেছি, এখানে বলা হয়েছে যে বাইন্যান্স পুলে ফার্মিংটা শুরু হবে 19/9, অর্থাৎ 19 তারিখে এই মাসের, এবং এটা শেষ হয়ে যাবে 25 তারিখে। আর 26 তারিখে কিন্তু Hamster listing, অর্থাৎ ওই দিন আপনি বাই সেল করতে পারবেন। তো এই 19 তারিখে এই যে লঞ্চ পুল 19 তারিখে ইউটিসি টাইমে শুরু হবে আপনার 00 টাইমে, সেটার জন্য কি কি কাহিনী আমরা যদি এই লিঙ্কের উপর, সরি এই লিঙ্কটা না, এখানে দেখেন আমি লিঙ্কটা আসলে শর্ট করে দিয়েছি, এই লিঙ্কের উপর যদি আমরা ক্লিকটা করি, আর এগুলো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ক্লিক করলে এই পোস্টটা চলে আসবে এবং আপনি এটা এখান থেকে নিজেও পড়ে নিতে পারবেন। সো এখানে ক্লিক করার পর আমরা এটা লোড হওয়ার জন্য অপেক্ষা করি। হ্যাঁ, লোড অলমোস্ট হয়ে গেছে। যেটা বলছিলাম যে আপনার 19 তারিখে কিন্তু এটা আসলে শুরু হয়ে যাবে। এই যে এখানে দেখেন আমাদের ডিটেলসটা বলা আছে, আমরা একটু নিচের দিকে আরও আসি। এই যে এইখানে দেখেন আমাদের ভালো করে দেওয়া আছে। এখানে দেখেন বলছে যে আমাদের এই আপনার যে লঞ্চ পুল, সে লঞ্চ পুলে এখানে ডেটটা দেখাচ্ছে 23 থেকে, একটু টাইম মনে হচ্ছে চেঞ্জ হয়েছে, 23 থেকে 25 তারিখ এরকম দেখাচ্ছে। Hamster ফার্মিং অ্যাকুমুলেশনের টাইমটা দেখাচ্ছে। এখানে টোটাল রিওয়ার্ড হচ্ছে এই এত, এবং বিএনবি পুলে আছে হচ্ছে এত, তার মানে হচ্ছে এখানে 1000 মিলিয়ন আছে। 1000 মিলিয়নের মধ্যে 850 মিলিয়ন হচ্ছে বিএনবি পুলে দিবে, আর এফডি ইউএসডি এই পুলে দিবে হচ্ছে 150 মিলিয়ন। তো বুঝতেই পারতেছেন যে এখানে সবচেয়ে বেশি বিএনবি পুলে আপনার ইনকামটা হবে। তো এই আরেকটা অপশন আছে, এখানে সুপার আর্নের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন, অর্থাৎ লঞ্চ পুলের মাধ্যমে আর্ন করতে পারবেন, আর সুপার আর্ন। তো সুপার আর্নের মাধ্যমে কিভাবে আর্ন করতে হয় সেটা আমরা একটু দেখি। এখানেও একই কথাবার্তা বলছে যে 365 দিনের জন্য যদি আপনি ডিপোজিট করে রাখেন তাহলে এরকম এরকম পাবেন। যাই হোক, এটা ফ্যাক্টর না। এখন আমরা চলে যাচ্ছি বাইন্যান্স লঞ্চ পুলে। বাইন্যান্স লঞ্চ পুলের সুবিধা যদি আপনি নিতে চান তাহলে আপনি বাইন্যান্সে প্রবেশ করবেন এবং এইখানে যে সার্চ বার, এখানে যদি আপনি লঞ্চ পুল লেখেন তাহলে আপনি এই যে লঞ্চ পুলটা এরকম পেয়ে যাবেন। আপনি এই লঞ্চ পুলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এর আগে আমরা যারা ডক্সে আপনার লঞ্চ পুলে অ্যাক্টিভ মানে অংশগ্রহণ করেছিলাম তারা ভালোই জানি। এইখানে দেখেন এই যে ডক্স ইন্ডেড লেখা আছে বা কমপ্লিটেড লেখা আছে। এইখানে আপনার লেখা থাকবে হচ্ছে রীতিমতো HMSTR অর্থাৎ Hamster, ওই কয়েনটার নাম লেখা থাকবে এবং এখানে লেখা থাকবে রানিং, হ্যাঁ এরকম রানিং লেখা থাকবে। আর এখানে জাস্ট এরকম দুটো অপশন থাকবে, এই যে বিএনবি পুল আর FDUSD পুল। এখন আপনার যদি এই স্পটে মানে আপনার ডলার যদি বিএনবিটা থাকে তাহলে আপনি এইখানে দেখবেন যে এখানে লেখা থাকবে লক। আপনি লকে যদি ক্লিক করেন 7 দিন বা 3 দিন যেটাই থাকুক ওদের টাইম, সে টাইমের জন্য আপনার লক হবে। লক হবে মানে এর মানে হচ্ছে যে আপনি এখানে আপনার যে বিএনবিটা আছে সেটা এখানে জাস্ট পুশ করে রাখলেন, আপনি যে কোনো সময় আপনার প্রয়োজনে তুলে নিতে পারবেন। বাট এই পুশ করে রাখার কারণে এখান থেকে আপনি ওই যে 850 মিলিয়ন আপনি টোকেনটা দেখলেন না HMSটার, ওইটা কিন্তু আপনি একটা অংশ ভাগের ভাগ আপনি পাবেন, আপনি যত এখানে অ্যালোকেশন করবেন বা লক করবেন তার উপর ভিত্তি করে। তো এই বিএনবি পুল আপনি কিভাবে করবেন? বিএনবি পুলে আপনার যদি আসতে হয়, সেটা তো বললাম লকের ব্যাপারটা। এখন আমার এখানে মনে করেন $100 আছে, এই $100কে আমি কি করব, এই যে কনভার্ট করে নিব। সো কনভার্টে যাব, কনভার্টে গিয়ে এখান থেকে আমরা জাস্ট আমাদের এই যে FDUSD উপরে থাকবে আর নিচে থাকবে হচ্ছে বিএনবি। এটা করার পর আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু কনভার্ট হয়ে আমাদের বিএনবি হয়ে যাবে। যখনই বিএনবি হবে তখন কিন্তু লঞ্চ পুলে ওটা যদি আমি লক করে দিই তাহলে এখান থেকে কিন্তু ভালো মানের একটা HMSটার এটা মানে আর্ন করতে পারবেন। আর এটা আপনার হচ্ছে উইথড্র আপনি প্রতিদিনই চাইলে করতে পারবেন, অর্থাৎ ডেইলি ক্লেম করতে পারবেন। আবার যদি মনে করেন যে না এই অফারটা যেদিন শেষ হবে সেদিন করবো, অর্থাৎ 25 তারিখে, তাহলে সেটাও করে নিতে পারবেন। এতে করে কি হবে, আপনি এই যে মানে হ্যামস্টারে যে কাজ করছেন সেটা যখন উইথড্র দিবেন তখন তো সেটা আপনার এই স্পটে চলে আসবে। একই সাথে আপনি ওই বাইন্যান্স লঞ্চ পুলের মাধ্যমে বা সুপার আর্নের মাধ্যমে যা আপনি আয় করবেন সেটাও কিন্তু আপনার এই স্পটে চলে আসবে। তার মানে আপনি দুই দিক দিয়ে কিন্তু এই বাইন্যান্সের যে টোকেন HMSTR এটা কিন্তু আপনি আর্ন করতে পারতেছেন। সো এটা একটা ভালো সুযোগ। আপনি যদি $100 ওখানে সাপোজ আমার যে $100 আছে বা অন্যান্য জায়গায় আরও কিছু ডলার আছে, আমি সবগুলো যোগ টোগ করে ওখানে যতদূর পারি বিএনবি পুলে আপনার লক করে দেওয়ার চেষ্টা করব, যেদিনই খুলবে সেদিন সাথে সাথে। এতে করে আশা করা যায় ওখান থেকে অ্যাটলিস্ট 100 HMSTR থেকে শুরু করে আপনার 500 HMSTR আপনার ইনকাম হতে পারে। তো এই তো মানে লঞ্চ পুলের ব্যাপারটা বললাম। যাদের ডলার আছে তারা এই কাজটা করতে পারবেন, আর যাদের ডলার নাই তারা কিন্তু আসলে করতে পারবেন না। প্রয়োজন আপনি কিনে নিতে পারেন, এতে আপনার ভালো একটা ইনকাম হবে। নটকয়েনের সময় এরকম একটা সুযোগ ছিল, নটকয়েন থেকে অনেকে কিন্তু এভাবেই আপনার $300 থেকে $400 কিন্তু আয় করেছিল এই বাইন্যান্স লঞ্চ পুলে আপনার নটকয়েনকে লক করার মাধ্যমে। একই সুযোগ এই হ্যামস্টারও দিচ্ছে। এবং আরেকটা অপশন আপনার আসতেছে, সেটা হলো ক্যাটিজেনের যে ক্যাটি কয়েন, সেটাও কিন্তু এই বাইন্যান্স লঞ্চ পুলেই আসবে এবং সেটাও আপনি লক করার মাধ্যমে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই ছিল লঞ্চ পুলের ব্যাপারটা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি টোটাল বুঝে গেছেন যে Hamster থেকে কিসের ভিত্তিতে ইনকাম হবে এবং কি কি কারণে আপনি ইনকামটা কম পাবেন। এবং এখান থেকে আমরা তো 26 তারিখে লিস্টিংয়ের মাধ্যমে বাই সেল করতে পারবো, বাট তার আগেই আপনার যদি বাইন্যান্সে কোনো ব্যালেন্স থাকে বা সেটাকে বিএনবিতে কনভার্ট করে দেন আপনি বিএনবিকে লক করার মাধ্যমে আগেই মানে Hamster 26 তারিখে লিস্টিং হওয়ার পূর্বেই কিন্তু আপনি প্রতিদিন আপনার স্পটে এই হ্যামস্টারের যে মানে কয়েনটা HMSTR সেটা কিন্তু আসলে আপনি সংগ্রহ করতে পারবেন। আশা করি সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। এরপরে যদি আপনার কোশ্চেন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। এছাড়া ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রামে যে লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে, সেখানে আপনার ক্লিক করার মাধ্যমে আমার চ্যানেলে জয়েন করে আপনি ওখানে কমেন্ট করতে পারেন এবং আপনার মন্তব্য জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।